Assalamu-Alaikum ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আলহামদুলিল্লাহ। সম্মানিত ইমানদার মুসলমান ভাই ও বোনেরা, আশা করি মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার অশেষ রহমতে আপনারা সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আল্লাহ পাকের রহমতে ভালো আছি এবং সুস্থ আছি। সম্মানিত ইমানদার মুসলমান ভাই বোনেরা, আপনারা দেখতেছেন জিন ইনসান ইসলামিক ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ, সাথে আছি আমি মোহাম্মদ আতিকুর রহমান আতিক। আজ আমি আপনাদের খেদমতে খুবই গুরুত্বপূর্ণ একটা ভিডিও নিয়ে হাজির হয়েছি। ভিডিওটা কি হতে চলেছে আপনারা থাম্বনেল দেখেই বুঝে গেছেন। আজকে আমাদের আলোচনার আলোচ্য বিষয় হচ্ছে যাদু করলে শরীরে কি কি সমস্যা হয় এবং তার চিকিৎসা কি। আমরা বিভিন্ন সময় শত্রুর হাতে জাদুতে আক্রান্ত হই, জাদুতে আক্রান্ত হয়ে বিভিন্ন রকমের রোগে শোকে ভুগতে থাকি, বিভিন্ন ডাক্তার দেখাই, পরীক্ষা নিরীক্ষা করাই, কিন্তু কোনো রোগ ধরা পড়ে না। ওষুধ খেলে, মেডিসিন খেলেও রোগ সারে না, আর আমি সুস্থ হতে পারতাছি না, আর এর কারণটাও খুঁজে পাচ্ছি না। মনে রাখবেন, যদি আপনার শরীরে যাদু থাকে তাহলে ডাক্তারি টেস্টে কোনো রোগ ধরা পড়বে না, ওষুধ খেলেও আপনার রোগ সারবে না। তাই আপনার শরীরে কোনো যাদু আছে কিনা, আপনার শরীরে যাদু থাকলে সে জাদুর আক্রমণে, জাদুর ক্ষতির দ্বারা আপনার শরীরে কি কি সিমটম বা সমস্যা দেখা দিতে পারে বা দেয়, এই বিষয় নিয়ে আমরা আজকের ভিডিওটা বানাতে শুরু করছি। তাহলে আসুন ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আর দেখতে দেখতে ভালো লাগা ভালোবাসা হয়ে যাবে ইনশাআল্লাহ। যাদু করলে শরীরে অনেক ধরনের সমস্যা দেখা দেয়, তার মধ্যে আমি দশটি লক্ষণ নিয়ে আসছি। এই দশটি লক্ষণ শুনলেই বা আপনারা মিলিয়ে দেখলেই বুঝতে পারবেন যে আপনার শরীরে যাদু আছে কিনা। যদি থেকে থাকে তাহলে দ্রুত চিকিৎসা নিলে আপনি সুস্থ হয়ে যাবেন ইনশাআল্লাহ। তাহলে আসুন, শরীরে যাদু থাকলে কি কি সমস্যা হয়? অনেক ধরনের সমস্যা হতে পারে, তার মধ্য থেকে যাচাই বাছাই করে আমি দশটি লক্ষণ বা আলামত নিয়ে হাজির হয়েছি। এখন আসুন সেই দশটি লক্ষণ আমরা মনোযোগ সহকারে গুরুত্ব দিয়ে আমাদের নিয়তে অপর ভাইয়ের কাছে পৌঁছে দেওয়ার নিয়তে শুনতে থাকি ইনশাআল্লাহ।
শরীরে যাদু করলে অনেক ধরনের সমস্যা হয়। সেই সমস্যার মধ্যে আমি যে দশটি লক্ষণ নিয়ে আসি তার মধ্যে নাম্বার এক হচ্ছে, জাদুগ্রস্ত ব্যক্তি খানা খেতে গেলে তার বুকে হালকা হালকা খানা বেঁধে যাবে। নাম্বার এক, জাদুগ্রস্ত ব্যক্তি খাবার খেতে গেলে অর্থাৎ খানা খেতে গেলে তার বুকে খানা হালকা হালকা বেঁধে যাবে। নাম্বার দুই, জাদুগ্রস্ত ব্যক্তির পেটে বেশি সমস্যা হয়, যা ডাক্তার দেখিয়ে কোনো উপকার পাওয়া যায় না। কারণ জাদুগ্রস্ত ব্যক্তির পেটে যদি কোনো খাওয়ানো জাদু থাকে, এই জাদুর দ্বারা তার পেট ফাঁপা থাকবে, বদ হজম হবে, টয়লেট অর্থাৎ বাথরুম ক্লিয়ার হবে না, এরপরে ক্ষুধা মান্দা, খেতে পারবে না, বমি বমি ভাব থাকবে, নাভির গোড়া চিনচিনে ব্যথা করবে, ইত্যাদি ইত্যাদি আরও সমস্যা দেখা দেবে। নাম্বার তিন, জাদুগ্রস্ত ব্যক্তির কারো কারো চোখের পাশ কালো হয়ে যাবে। দেখা যায় উঠতি বয়সের যুবক অর্থাৎ উঠতি বয়সের মেয়ে যুবতী, ষোলো সতেরো বছর বয়স, চোখের পাশ কালো হয়ে গেছে, এটা জাদুর লক্ষণ। নাম্বার চার, জাদুগ্রস্ত ব্যক্তি ধীরে ধীরে শুকিয়ে যাবে। যদি কাউকে যদি আপনার শরীরে যাদু থাকে তাহলে আপনার শরীর আস্তে আস্তে শুকিয়ে যাবে। এটি হচ্ছে চার নম্বর লক্ষণ। পাঁচ নম্বর লক্ষণ, জাদুগ্রস্ত ব্যক্তি হঠাৎ করে জাদুগ্রস্ত ব্যক্তির হঠাৎ করে যৌন শক্তি হারিয়ে যাবে, অর্থাৎ জাদুগ্রস্ত ব্যক্তি হঠাৎ করে তার যৌনে দুর্বলতা দেখা দেবে। নাম্বার ছয়, জাদুগ্রস্ত ব্যক্তি কোনো কারণ ছাড়া স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া লেগেই থাকবে। নাম্বার সাত, জাদুগ্রস্ত ব্যক্তির মাঝে মাঝে রক্ত আমাশা দেখা দেবে, রক্ত বমি দেখা দেবে, নাক নাকে এবং মুখে রক্ত আসা শুরু করবে। নাম্বার আট, অনেক চেষ্টার পরেও মেয়েদের বিবাহ না হওয়া, অর্থাৎ যেই মেয়েকে জাদুগ্রস্ত করে রাখছে, অর্থাৎ যার শরীরে যাদু আছে, সেই ছেলে মেয়েদের বিবাহ হতে অনেক সময় লাগবে, অর্থাৎ অনেক চেষ্টার পরেও ছেলে মেয়েদের বিয়ে না হওয়া। নাম্বার নয়, বিবাহের চাহিদা মেয়েদের মধ্যে না থাকা, অর্থাৎ যে মেয়েটার উপরে যাদু নিক্ষেপ করা হবে, যার শরীরে যাদু থাকবে, সে মেয়েটা মেয়েটার মধ্যে বিয়ের চাহিদা থাকবে না, অর্থাৎ বিবাহের চাহিদা সে হারিয়ে ফেলবে। নাম্বার দশ, ব্যবসা বাণিজ্যে কোনো বরকত না পাওয়া, অর্থাৎ যেই ফ্যামিলির উপরে যাদু করা আছে, কুফুরি করা আছে, সেই ফ্যামিলির উপরে তার ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, আয় রুজিতে কোনো বরকত থাকবে না, বেবরকতই দেখা দেবে জাদুর কারণে। এই হলো দশটি লক্ষণ। এই দশটি লক্ষণ যে আপনার মাঝে থাকতে হবে এমনটা নয়। যদি এর মধ্য থেকে দুই চারটা লক্ষণ পাওয়া যায় তাহলে আপনাকে বুঝতে হবে যে আপনার শরীরে যাদু আছে। এই জাদুর জন্য আপনাকে এখন চিকিৎসা নিতে হবে। কোনো মোদাব্বির, কোনো রাকি যিনি কোরআন সুন্নাহ অনুযায়ী চিকিৎসা করে থাকেন তারা শরণাপন্ন হতে হবে। তার পরামর্শ নিয়ে তার কাছ থেকে চিকিৎসা নিলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে দ্রুত সুস্থ করে দিবেন ইনশাআল্লাহ। আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও আসার আগ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সুন্দর থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।